এদেশবাসীকে বুঝিয়ে দিয়েছেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা।
তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন।
ভাইদের বলেছিলাম, আগামী তিরিশ তারিখের কর্মী সম্মেলনে বোঝা যাবে জামাত ইসলামের কর্মী শতাধিক ভাই শাহাদাত বরণ করেছে। তাদের বুলেটের আঘাতে সাতক্ষীরা তারা মনে করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পথে প্রধান শুধু ইসলামী আন্দোলনের নয়, সারা মুসলিম মিল্লাত নয়নের মণি।
মানুষের জন্য কাজ করে, মানবতার জন্য কাজ করে, সুশৃঙ্খল একটি দেশ গড়ার জন্য সকলেই পারব তো ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকের জায়গা থেকে আমরা আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, সকলেই
অনুরোধ করি আজকের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত প্রধান অতিথি আমাদের জন্য যে দিক নির্দেশনা রেখে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী সহকারী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব প্রভাষক ওবায়দুল্লাহ বক্তব্য রাখছেন। প্রভাষক
বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি ভাইরা অসংখ্য ভাইকে পঙ্গু করেছেন, তিন শতাধিক বাড়ি ঘর দোকানপাট বুলডোজার দিয়ে ধ্বংস করে দিয়েছে। সম্মানিত ভাইরা, তার কুদরতি হাতে কুদরতি ক্ষমতা।
নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন, আল্লাহ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম।
অতিথি আমিরে জামাত, বাংলাদেশের জামাত ইসলামী, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার।
সম্মেলন থেকে আমরা আমাদের সংগ্রামী আমিরে জামাতকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত
আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা ক্রমাগতভাবে যেন এই মর্যাদা, এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেন।
ধাক্কাচ্ছেন কেন? আমি তো আমি তো সরে আসলাম, কত দূরে সরে আসলাম ভাই।
সম্মানিত ভাই ও বোনেরা, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। আল্লাহ তাআলার বড়ই মেহেরবানি, দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে। আমরা
থেকে আগত নেতৃবৃন্দ, সংগ্রামী সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের মানুষ গত পাঁচই আগস্টে
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা।
বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট ঐতিহাসিক কর্মী।
যারা জালেম যারা, তোমরা শুনে নাও, তোমাদের জুলুমের দিন শেষ। তোমরা এদেশ থেকে পালিয়ে চলে গেছো তোমাদের সেই দেশে। অতএব ফ্যাসিবাদের দিন শেষ, জালেমের দিন শেষ। এখন এই বাংলাদেশ।
আমিরে জামাতের আগমন, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।